আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানসিক চাপ থেকে মুক্তির উপায় নিয়ে। মানসিক চাপ হলো এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তির মনে উদ্বেগ, দুশ্চিন্তা, হতাশার মতো নেগেটিভ অনুভূতি কাজ করে। মানসিক চাপের ফলে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তাই মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। মানসিক চাপের অনেক কারণ থাকতে পারে। এর মধ্যে কিছু কারণ হলো কর্মক্ষেত্রে চাপ, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, ব্যক্তিগত সম্পর্ক, সামাজিক চাপ, পরিবেশগত পরিবর্তন। মানসিক চাপের ফলে আমরা উদ্বেগ, দুশ্চিন্তা, হতাশার অনুভূতি, রাগ, ঘুমের সমস্যা, ক্ষুধামন্দা বা খিদে বেড়ে যাওয়া, মাথা ব্যথা, পেট ব্যথা, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট এসব। যে কারণেই মানসিক চাপ হোক না কেন, মানসিক চাপ থেকে মুক্তির উপায়ের জন্য অনেক উপায় রয়েছে। এর মধ্যে কিছু কার্যকরী উপায় হলো ব্যায়াম করা। ব্যায়াম মানসিক চাপ কমাতে খুবই কার্যকর। নিয়মিত ব্যায়াম করলে শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা মন ভালো করে এবং মানসিক চাপ কমায়। পর্যাপ্ত ঘুম মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুষম অর্থাৎ সহজপাচ্য, সহজে হজম হয় এরকম খাদ্যাভ্যাস মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে ফল, শাকসবজি এবং জল পান করা। এছাড়া অ্যালকোহল এবং ধূমপান থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। পছন্দের কাজে ব্যস্ত থাকতে পারলে মন ভালো থাকে এবং মানসিক চাপ কমে। বন্ধুবান্ধব ও পরিবার এছাড়া পছন্দসই মানুষদের সাথে সময় কাটাতে পারলে মানসিক চাপ কমে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে হলে শোষণ করা এবং মানসিক চাপের কারণগুলো চিহ্নিত করে সেগুলো সমাধান করার চেষ্টা করতে হবে। তবে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার পথ অনেকটা সহজ হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। Thank you.